পুরুষ তুমি ছুঁতে চাইলে এমনিভাবে ছবে। এই যে ট্রেনে বাসে রাস্তাঘাটে ভিড়ের ঠেলাঠেলিতে তুমি আমায় ছুঁয়ে দাও তাতে আমার কোনো আপত্তি নেই এমন তো কতবার হয়েছে কতজনে কতভাবে তাকিয়েছে ছুঁয়েছে একবার জানো কি হলো তখন বয়সটা বেশ অল্প কলকাতায় লোকাল ট্রেনে চেপেছি একটাই মাত্র স্টেশন মাঝে কিন্তু একেবারে চাপাচাপি ভিড় কোনো রকমের ট্রেনে পা রাখতেই ট্রেন ছেড়ে দিলো আমি ঝুলছি ট্রেনের বাইরে কোনো রকমে একটা লোহার রড ধরে আছি ঘাম ঘাম হাতে তাও পিছলে যাচ্ছে হঠাৎ একটা পুরুষালি হাত কনুয়ের কাছটা ধরেই হ্যাঁচকাটানে ট্রেনের ভেতরের দিকে নিয়ে এলো আমাকে আমি বললাম প্লিজ ছাড়বেন না আমি পড়ে যাবো তাহলে ছাড়ছি না ভয় নেই ভয় ছিল না আর একবার সেবার গায়ে জ্বর মাথায় কি ঘুরছিল চট করে হোস্টেল থেকে বাড়ি যেতে খুব ইচ্ছে হলো ট্রেন নেই কোনো ভালো বাস নেই ঝরঝরে একটা বাস যা পেলাম উঠে পড়লাম তিলার্ধ জায়গা নেই বাসে আমি গায়ে জল নিয়ে ধুকছি দরজার কাছটায় পিঠের উপর হাত পড়ল। একজন গ্রাম্য বৃদ্ধ বললেন বসবে মা আমি দাঁড়াতে পারবো না এই পাশটাই বস কষ্ট করে পাশে জায়গা ছিল না তেমন আমার মাথা তোলারও ক্ষমতা ছিল না রীতিমতো ওনার পায়ের উপর বসে পড়লাম জানালার হাওয়া চোখে মুখে লাগলো আহ শান্তি এরকম হয় কিন্তু রাস্তাঘাটে কেউ কেউ হা করে তাকিয়ে দেখে অস্বস্তি হয় আমারও হয় কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে একবার যেমন কোথাও যাচ্ছিলাম বই পড়তে পড়তে বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছি শেষ স্টপেজে সে কন্ডাক্টর ডেকে তুলল চেয়ে দেখলাম একটা গন্ড গ্রাম আর একটি ছেলে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি পাত্তা না দিয়ে বাস থেকে নেমে পড়লাম বিকেল হয়ে এসেছিল কন্ডাক্টর বলল এরপর বাস আবার দুই ঘন্টা পর একা একা দাঁড়িয়ে আছি ভাবছি কি করব। দেখি পেছনে ওই ছেলেটিও এসেছে এখানে একটা দোকানে আমার বাইক রাখা থাকে আমি পৌঁছে দেব না না কি দরকার ভয় নেই বাড়ি অবধি পৌঁছে দেব পরের বাস আসতে আসতে রাত কি মনে হলো বললাম চলুন ভালো করে ধরে বসুন তো চাপ নেই আমিও বসলাম আমাকে ঠিকানা জিজ্ঞেস করে একদম বাড়ির দরজা অবধি পৌঁছে দিয়ে গেল আবার মাকে বলেও দিল বলুন কাকিমা বাসেও ভাবে কেউ ঘুমিয়ে পড়ে এই তাকিয়ে থাকাগুলো বেশ লাগে তো তারপর কেউ যদি এমনি এমনি আদর করে ধরো অচেনা কেউ আমার তাও ভালো লাগে তখন সন্তান সম্ভব আমি দুর্গাপুজোর লাইনে দাঁড়িয়ে অষ্টমীর প্রসাদ নিচ্ছি খুব গরম হাঁসফাঁস করছি এক চলিসর্ধ এগিয়ে এলেন একটা প্লাস্টিকের চেয়ারে আমায় বসিয়ে ভোগ নিতে গেলেন একটু পরে এসে ভোগের খিচুড়ি পায়েসের প্লেট আমার হাতে দিলেন যাওয়ার সময় গালে আলতো ছুঁয়ে বললেন এই অবস্থায় অত রোদে কেন দাঁড়ালে মুখটা দেখো মা দুর্গা যেন তারও অনেকদিন আগে বেশ পাঁচ ছ বছর আগের ঘটনা জীবনে প্রথমবার রেডিও থেরাপি নিচ্ছিলাম এই দিন দশেকের তখন জানতামই না এর কি মাহাত্ম ব্যাঙ্গালোরে থাকি বিদেশ বিভয়ে বদনাম করার লোক পাওয়া যায় পাশে থাকার লোক কম প্রথম দুদিন বেশ নাস্তে নাস্তে থেরাপি নিলেও তৃতীয় দিনে সে অবস্থা কাহিল এরকমই একদিন থেরাপির জন্য অপেক্ষা করছি অফিসের এক কলিগের ফোন এলো খুব কাছের কেউ নয় মোটামুটি বন্ধু জিজ্ঞেস করলো কোথায় আছি বললাম থেরাপি নিচ্ছি আঁতকে উঠে বলল রেডিও থেরাপি চলছে বলনি একবার হসপিটালের নাম জিজ্ঞেস করলো সেদিন থেরাপি সেরে বাইরে এসে দেখি রিসেপশনে দাঁড়িয়ে আছে মাথায় একটা চাটি মেরে বললো আইডিয়া আছে কেন কি হচ্ছে এবার থেকে আমি আসব সাথে খবরদার আসবে না একা সেদিন চোখের জলটা আর দেখতে দিইনি ছুতে হলে এমনি করে ছৌ এমন করে যাতে শেষ দিন অবধি তোমার ছোঁয়াটুকু মনে রাখতে পারি গর্ব করে আনন্দ করে বলতে পারি তুমি একটু হলেও অনেকখানি ছুঁয়েছিলে আমাকে এখনও ছুঁয়ে আছো প্রত্যেকবার এমনি করে ছুঁয়ো সত্যি বলছি আমার ভালো লাগে আমি কিচ্ছু মনে করি না